আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই চমৎকার এক্সক্লুসিভ ভাইরাল একটা বাটিকের কালেকশন। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির প্রাইড কটনের মধ্যে দেখেন সমস্ত জামার মধ্যে একেবারে এক্সক্লুসিভ একটা ভাইব দেওয়া আছে। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, দেখেন সম্পূর্ণ সালোয়ারটা থাকবে টাই ডাই প্রিন্ট করা। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, একেবারে ফুল স্লিভস হয়ে যাবে, হাতার কাপড়টা দেওয়া আছে। দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, মাল্টি কালার কম্বিনেশন যুক্ত এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাঁচটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এই কোয়ালিটির মধ্যে আমার কাছে দুইটা ডিজাইন আছে। হ্যাঁ, দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট। এটা হচ্ছে একটা ডিজাইন, এটার কালার হচ্ছে পাঁচটা কালার, এবং এটা আছে পরবর্তী আরো একটা ডিজাইন। আমি সবগুলা কালার আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটাতে। সুতরাং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এগুলো হচ্ছে পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকার নিতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কিন্তু চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মানসম্মত পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, সালোয়ারটা আলাদা দেওয়া আছে, দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট করা, সালোয়ারটা প্রিন্ট করা থাকছে। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার যোগোপযোগী আধুনিক রুচিশীল মানসম্মত কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চান। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে রিজনেবল একটা প্রাইসে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো হচ্ছে পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিসই সেট আকারে নিতে হবে। হ্যাঁ, এটা ছিল একটা ডিজাইন। দেখেন কি সুন্দর প্রোডাক্টগুলা, মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার সময় উপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এবং এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, সিমিলার ব্লকের মধ্যে থাকবে, ব্লকটা থাকবে সেম, ডিজাইনটা থাকবে সম্পূর্ণ চেঞ্জ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেই ডিজাইনটা ভালো লাগবে চাইলে আপনি এটা পাঁচটা নিতে পারেন, ওইটা পাঁচটা নিতে পারেন, দুই ডিজাইনের দশ পিস নিতে পারেন, অথবা এছাড়াও আমাদের দোকানের যত আইটেম আছে সব ধরনের আইটেম আপনি ম্যাচিং করে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমার কাছে। তো বোনেরা আমার, ভাইয়েরা আমার, যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ইনশাআল্লাহ যুগের সাথে প্রচলিত সর্বোচ্চ মানসম্মত আধুনিক রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সব সময় প্রচেষ্টা করি সর্বদাই আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু কোয়ালিটি প্রোভাইড করতে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে অত্যন্ত চমৎকার এবং সময় উপযোগী কালেকশন। বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা সম্মত কালেকশনগুলোই আমরা বাজার ভেদে আপনাদের জন্য প্রোভাইড করতেছি। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাস্টারপিস প্রোডাক্ট, বাটিকের জগতে অনন্য সৃষ্টিকারী একটা প্রতিষ্ঠান হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ একেবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত বাটিকের কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমটা সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করতে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। সুতরাং আপনার সময় সুযোগ বুঝে চলে আসবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।